এখানে কি প্রতি বছর আপনি এই আবারটাই করেন না অন্য কিছু করেন?
এটা বাগুন করছো না, এবার গ্রামের নাম বাজেকোলা, যোগীপাড়া ইউনিয়ন, থানা বাগমারা।
হ্যাঁ, বাজে খোলা,
ফাল্গুন মাসের শেষের দিকে উঠে যায়।
ফাল্গুন মাস, এই সময় এই বাদাম লাগায়
হ্যাঁ, এটা এই বালু মাটিতে ভালো, বালু মাটিতে লাভ আছে।
বালু মাটির
এটা এটাতে আমি লাভ ভালো মনে করি এই জন্যে যে কোনো খরচ নেই, ওষুধপাতি কিছু লাগে, এক বিঘা এখন লাগাই।
এই বাদামের জমি এক বিঘা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো বাদাম চাষ। বাদাম চাষের যাবতীয় সকল ধরনের তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। এগুলো হচ্ছে বাদামের গাছ। এই বাদামের চারা কখন লাগাতে হয়, বাদাম কোথায় থেকে আসে, এই সকল ধরনের তথ্য আজকে দেখাবো আপনাদের। এখানে একজন বাদাম চাষি আছে, তার সাথে আমরা কথা বলবো এবং জানবো এই বাদাম চাষ সম্পর্কে যাবতীয় সকল ধরনের তথ্য। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছি।
এই জমিটা আপনার?
হ্যাঁ, আমারই।
এটা কি জাতের বাদাম কাকা?
এটা যে বাদাম ওই যে বাজারে বেচা কিনা হয় না, একশো দুশো করে এক সাল পালে কিনা খায় সেই বাদাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাদামের মধ্যে তো দেশি বিদেশি দুই রকম আছে, এটা কি জাত?
হ্যাঁ, এটারই দুই জাত। এটা এটা এই যে জাত হলো দুটা, তারই হলো এই যেটা সাদা ফল, সাদা ফল যেটা খেতে ভালো লাগে সেই বাদাম।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ভিতরে দানা যেটা সাদা হয় ওইটা।
হ্যাঁ, দানা যেটা সাদা।
এটা আপনার হচ্ছে বীজ, এটা কি কিভাবে লাগাতে হয় কাকা, এটা একটু বলেন তো।
এটা বীজ ওই যে হাটের থেকে আমরা গোটা বাদাম কিনে নিয়ে এসছি, নিয়ে এসে ওটা ভাঙ্গিছি, ভাঙ্গা যে ফলটা বের হচ্ছে ওটাই একটা একটা করে থুয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে বাদামের যে দানাগুলো পাওয়া যায় ওই দানাগুলো আপনারা কিনে আনছেন বাজার থেকে, না একবারে ওই ও বাদাম কিনে আনছেন?
হ্যাঁ, একবার একবার বাদামই কিনে নিয়ে এসছি, বাদাম কিনে এসে বাতলে এসে ভাঙ্গিছি, ওটা ভাঙ্গা যে ফলটা আমরা ভাজা খাই ওই ফলটাই একটা একটা করে লাগা দিছি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে কেমন খরচ হয় কাকা?
ওই যে হাট থেকে কিনছি হলো একশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজিতে এক কাটার একটু বেশি হয়।
হ্যাঁ, এক কেজিতে এক কাটার বেশি হবে।
হ্যাঁ,
আর এটার হচ্ছে এই লাভ কেমন হয়, মানে এটার উৎপাদন খরচ কেমন হয়, এটা বীজ কেমন হয়?
এটা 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 এক কাটাতে আপনার হলো ওই যে তিরিশ কেজি হবে, এক কাটাতে তিরিশ কেজি।
এক কাটাতে তিরিশ কেজি। আর আপনার এক কাটাতে খরচ কেমন হয়?
ওই যে খরচ তো আর কোনো খরচ নাই, খরচ ওটাই বীজ।
ও বীজেই খরচ।
হ্যাঁ, কোনো না সারটার আমি কিছু দিই না, এক পটাশ সার দিই হালকা পাতলা, ওই পটাশই শুধু হাফ কেজি করে হয়তো বা কেউ বা দিই কেউ বা দিই না, এর মধ্যে দিয়ে হয়ে যায়।
আর এখানে সারটার কিছু দিতে হয়? হ্যাঁ, আর এটাতে কীটনাশক কেমন কি দিতে হয়?
কীটনাশক ব্যবহার করি না, না
কোনো কীটনাশক দিতে হয় না। এই বাদামের গাছে কাকা দেখা যাচ্ছে ফুল ধরছে, এটা কিন্তু এর আগে আমি বহু জায়গাতে বাদামের এই গাছগুলো দেখছি, ওইগুলোতে কোনোদিন আমি ফুল দেখিনি।
এই ফুল থাকবে না, যখন গাছ চারা বড় হয়ে যাবে, গাছ যখন বড় হয়ে যাবে তখন এই ফুল আর থাকবে না।
হ্যাঁ, এটা মানে এই ছোটোবেলাতে যখন গাছ একটু হয়ে ওঠে সেই সময় ফুল ধরে।
হ্যাঁ, তখন এই এই ফুলটা ফুটে। হ্যাঁ,
এই ফুল ফোটার কারণ কি কাকা?
মানে ফুল থেকে কি এটা কি বীজ হয় নাকি অন্য কিছু?
না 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 না, এই ফুল এমনিতেই গাছ যখন আগা বড় হয়ে যাবে তখন এই ফুল থাকবে না, আর ফুল পড়ে যাবে।
ফুল পড়ে যাবে। ওই যে ওইটা মনে হয় ফুল পড়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইভাবে সবগুলো ফুল পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে গেছে। এইভাবে সবগুলো পড়ে যাবে।
তো এই হচ্ছে এই এই মাটিটা কতখানি আছে কাকা এই জমি?
এই জমি আছে সাড়ে তিন কাঠা,
সাড়ে তিন কাঠা। এটাতে আপনার খরচ কত হয়েছে এখন পর্যন্ত, মানে এই জমি প্রক্রিয়াকরণ করতে, সার দিতে?
খরচ হয় আড়াই কেজি ইয়া লাগছে বাদাম।
বাদাম আড়াই কেজি বাদামের দাম কত?
আড়াই কেজি বাদামের দাম একশো পঞ্চাশ টাকা কেজি হলে যা আসে তাই।
আড়াই কেজি তাহলে তিনশো টাকা, আর চারশো পঁচিশ টাকা লাগছে বাদামের দাম।
হ্যাঁ স্যার,
আর এটাতে আপনি চাষ দিয়েছেন কি করে?
চাষ টিলারদের দুটো চাষ দিছি মাত্র।
সব মিলে আপনার খরচ কেমন হবে?
ওই খরচ ওই যেটা বলছি মুখে ওইটুকু, এটা আর কোনো খরচ নেই, কোনো ওষুধপাতি কিচ্ছু দিই না।
এই শেষ, আর কিছু নাই। আর বিক্রি করবেন কত?
বিক্রি হয়েছে সাড়ে চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা মন।
এখান থেকে কয় মণ পাবেন আপনি?
এই সাড়ে তিন কাটার থেকে দুই মন হবে আরাম,
দুই মণ। এখান থেকে তাহলে আপনার এই বাদাম হচ্ছে বাদাম চাষ করে আপনার হচ্ছে খরচ হচ্ছে খুব বেশি হলে প্রায় এক হাজার টাকার মতো, মানে এক হাজার হচ্ছে না, তারপরে এক হাজারই ধরলাম।
ওই রকমই হয়তো বা হবে। চাষ পাশ দিয়ে হয়তো বা
আর এখান থেকে আপনার লাভ হচ্ছে দুই মণ, দুই মণ বাদামের দাম
দুই মন বাদাম হবে। দুই মন বাদামে পঁয়তাল্লিশশো করে ধরলেও ধরলেও নয় হাজার টাকা আসবে।
নয় হাজার। হ্যাঁ। আর এটাতে এই যে এখন যেটা আপনি কাজ করছেন, এই যে নিড়াই দিচ্ছেন, এটা কি মানে সবসময় নিড়াই দিতে হবে? মানে
এই না, এই একটা নিরন্দেই শেষ
এরপরে কি আরো ঘাস উঠবে নাকি উঠবে না?
না, এরপরে আর এরপরে ঘাস ওঠার কোনো সুযোগই পাবে না, একবারে ভিড় ভরে যাবে।
ও, এই বাদামের জন্য ভি ভরে যাবে।
হ্যাঁ, বাদামের গাছে ভিড় ভরে যাবে, ঘাস ফোটার কোনো ইয়েই থাকবে না, সুযোগই থাকবে না।
এটা কতদিন বয়সে এই বাদামটা মানে নামবে?
এটাই জ্যৈষ্ঠীর শেষে তুলে তুলে ফেলবো, তুলে আবার ধান লাগা দেবো।
কয় মাস পর্যন্ত এটা রাখতে হয়?
তাহলে লাগাছি হলো চৈত চৈত মাসের প্রথমে, চৈত বৈশাখ জ্যৈষ্ঠী, এই তিন মাসের মধ্যে ক্লিয়ার,
হ্যাঁ, তিন মাসের মধ্যে হয়ে যাবে।
একবারে ক্লিয়ার হয়।
তাহলে তো অন্য ফসলের চেয়ে তো এটাতে অনেক লাভজনক কাকা।
হ্যাঁ, লাভ আছে এটা। এটাতে আমি লাভ ভালো মনে করি এই জন্যে যে কোনো খরচ নেই, ওষুধপাতি কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার তিন মাসের মধ্যে পাওয়া যাচ্ছে। তিন মাসের মধ্যে তো অন্য কোনো ফসল পাওয়া যায় না।
আবার তিন মাসের মধ্যে পাওয়া যাচ্ছে। আবার এটা তুলে ফেলা যায়, ধান লাগাবার এলে একেবারে খটখটে ভিউ পাওয়া যায়।
ও, এখানে কি প্রতি বছর আপনি এই আবারটাই করেন না অন্য কিছু করেন?
এটা বাগুন করছো না, এবার এসে এ করি। আর অন্য অন্য জমির বাদাম আছে।
আপনার মোট কতখানি জমি আছে বাদামের?
আমার জমি আছে এক বিঘা এখন লাগানো বাদাম,
এই বাদামের জমি এক বিঘা। এক বিঘা থেকে তো অনেক আপনি বাদাম পাবেন।
তাও আট দশ মন হয়ে যাবে।
ও, আর এগুলো সব নিচে, বাদামের তো নিচে ধরে তাই না, মাটির নিচে।
নিচে ধরবে। হ্যাঁ, এখনো বাদামের ইয়ে আসেনি।
ভারী একটা বৃষ্টি হয়ে গেলে গাছ টাছ একটু বড় হয়ে গেলে তখন বাদামের জ্বালা
হ্যাঁ, আর এটাতে সেচ টেচ কিছু দিতে হয়?
কিচ্ছু দেওয়া লাগে না, কিচ্ছু দিনে সেচ টেচ কিছু দেওয়া লাগে না।
কিছু দেওয়া লাগবে না। আর মাটি কাকা যদি মনে করেন নরম হয়, বেশি নরম, তাহলে এটা কি বাদাম বেশি নামবে নাকি টাইট মাটি হলে বেশি নামে?
এটা এই বালু মাটিতে ভালো হয়, বালু মাটিতে।
বালু মাটির নদীর সাইড দিয়ে দেখি অনেক সময় লাগিয়ে রাখে।
নদীর সাইড নদীর সাইডটা লাগালে ওরে বাদাম আমার চারও ভালো হয়। এই জন্য এই যে মাটি পলি পড়ে, বিভিন্ন পানি আসে,
ও, আর নদীর সাইডে আমি দেখছি বাদাম লাগানো।
হ্যাঁ ওরে বাদাম আমার চেয়ে ভালো হয়।
আপনার এই জায়গার নাম কি কাকা?
গ্রামের নাম বাজেকোলা, যোগীপাড়া ইউনিয়ন, থানা বাগমারা,
হ্যাঁ, বাজেকোলা। আর আপনার এটা জেলা হচ্ছে রাজশাহী জেলা।
রাজশাহী জেলা।
তো আপনার এদিকে এই আবারটা ভালোই করে লোকজন, তাই না?
হ্যাঁ, এই আবার ভালোই করে।
তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন বাদাম চাষ সম্পর্কে যাবতীয় সকল ধরনের তথ্য। তো বাদাম চাষে মোটামুটি ভালো লাভ আছে, আপনারা এটা করতে পারেন। আর এটা এই বাদাম চাষ করার এই উপযুক্ত সময়টা কখন কাকা, এটা একটু বলেন তো?
সময় আমরা ওই ওই সময়ই লাগাই, ওই আলু তুলে নিয়ে লাগাই ফেলে দিই।
আলু তোলার পর।
আলু তোলার পরে আলু ফাল্গুন মাসের শেষের দিকে উঠে যায়।
আর এটা কি মাস ধরে তখন? ফাল্গুন মাস। এই সময় এই বাদাম লাগায়, অন্য সময় হবে না, না?
হ্যাঁ, তবে আলু তুলা ফেলা দিয়েই তখন লাগাই ফেলে দিই।
ও আচ্ছা। তো দর্শক, আপনারা শুনলেন এই বাদাম চাষের জন্য উপযুক্ত সময় কখন। তো এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।